আসসালামু আলাইকুম guys, welcome back to another video. So guys, আজকে ভিডিওটা হচ্ছে নতুন কবুতরকে কিভাবে ঘর চিনায়। সো গাইস, আজকে ভিডিওটায় তিনটি টিপস বলবো। সো গাইস, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। প্রথমে একটা সিটি পিন নিবে, তারপর আপনার যে কবুতর নতুন ওইটার ভিতরে আপনি যেভাবে ঢুকিয়ে দিবেন। ঢোকানোর পরে আপনি পাঁচটা থেকে সাতটা পালক নিয়ে নেবেন, নেওয়ার পর আটকিয়ে দিবেন, যেরকমভাবে আমি করলাম। এভাবে করলে দেখবেন আপনার কবুতরটা দুই মাস এরকম রাখবেন, তাহলে দেখবেন আপনার কবুতরটা ঘর চিনে যাবে। তারপর আমরা কস্টিপের কাজে আসি। সাতটা থেকে পালক নেবেন, এর বেশিও নিতে পারেন, দশটা পর্যন্ত যেতে পারবেন। নেওয়ার পর আমি যেরকমভাবে বেশি টাইট করবেন না, বেশি টাইট করলে কবুতরটা ব্যথা পাবে। দেখেন আমি যেরকমভাবে আস্তে করলাম ওরকমভাবে আস্তে করবেন। তারপর পাক কাটার ভিতরে আমরা যাই, চলেন। আমি যে প্রথম তিনটা পালক ধরছি, প্রথম তিনটা পালক, এই তিনটা পালক আপনার রেখে দিতে হবে, তিনটা পালক কাটা যাবে না। এগুলো কাটলে রক্ত বের হওয়ার সম্ভাবনা আছে। এগুলো এই যে আমি দেখাই এখন, এই যে আমি এভাবে কেটে দিব। আমার ক্যামেরাম্যান আমাকে সাহায্য করছে। এই যে দেখেন আমাকে কীভাবে সাহায্য, এই যে এভাবে কেটে ফেলবেন। এভাবে আপনি দুই মাস রাখবেন, তাহলে দেখবেন আপনার কবুতরটা ঘর চিনে যাবে। আমার কবুতরগুলো যে আমি কাটলাম মাত্র, আর কস্টিপ দিয়ে আর সিটি পিন দিয়ে করলাম, ওইগুলো এখন দেখেন। এরকম করে যদি রাখেন তাহলে দেখবেন আপনার কবুতরটা খুব অল্প সময়ে আপনার ঘর চিনে গেছে। আর কাটার পর দুই মাসের ভিতরে বা তিন মাসে আপনার কবুতরের পালকটি উঠে যাবে, পালকগুলো। তাহলে দেখবেন আপনার কবুতর ঘর চিনে গেছে। আজকের ভিডিওটা এতটুকু ছিল। আসসালামু আলাইকুম।